আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আর একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর আজ ঘুম থেকে উঠেই ফজরের নামাজ পড়ে সোজা চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য। আর আজ বৃহস্পতিবার সকাল 6টা থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। আর আজকে রান্না করব সিম আলু চচ্চড়ি, আর সাথে তো ডাল থাকবেই। তাই আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকে সকাল থেকে ওয়েদারটা ভালো না, আর কি অন্ধকার অন্ধকার লাগতেছে, মনে হয় বৃষ্টি আসবে, এখনই বৃষ্টি নেমে পড়বে। আর এখানে সিম রান্নাটা হতে থাকা, সিম আলু আমার পছন্দের খাবার। আর চলে আসলাম মুরগি ছাড়ার জন্য। আর মুরগিতে আজকে কাছে একটা ডিম পারছে, আর হচ্ছে মুরগিগুলো ছেড়ে দিলাম। আর মুরগি বলতে তো এখন 5টা মুরগি আছে ঘরে, আর 2টা রাজাহাঁস আছে। আর রাজহাঁস দুটোকেও ছেড়ে দিলাম। আর একটা রাজহাঁস তো আগে ডিম পারলো, বাচ্চা ফুটলো, বিক্রি করে দিলাম। ওই রাজহাঁসটা কিন্তু আবারও ডিম দিতেছে। আর আর একটা রাজহাঁস ছিল ডিম নিয়ে আর কমে বসছিল, সেই ডিমগুলোর বাচ্চা ফুটে নাই, ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর রাজহাঁস তো ডিম পাড়তে বসছে, আর রাজহাঁসের ডিমগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমার ভাইয়ের দুটো গরু, একটা লাল গরু আর একটা কালো গরু। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, 2.5 মিনিটের ভিডিও। আর এখানে দেখো আমার ভাইয়ের গাছে একটা লাউ ধরছে, আর এই গাছের লাউ কিন্তু তোমাদের সাথে অনেকবার শেয়ার করছি। আর এখানে আমার ভাবির দুইটা হাঁসের একটা হাঁস ন্যাংরা, দেখলে মায়া লাগে। আর টবে বেগুন চাষ বালতিতে আর কি, অনেক বড় বেগুন হয়েছিল এর আগে, আর এখন দুইটা ধরছে। আর এখানেও আর কি টবে আর কি তোমার ক্যাপসিকাম মরিচ লাগানো হয়েছে। আর এখানে আছে কিছু ফুল গাছ, যা আর কি আমি চিনি না, কিন্তু ফুল তো এমনিতেই ভাল লাগে। আর টবে টমেটো চাষ, টমেটো বেশ কিছু টমেটো আর কি হয়েছে। আর এখানে আছে আরো কিছু ফুল গাছ, এই ফুল গাছগুলো আমি চিনি না। আর এখানে আরো কিছু ফুল গাছ আছে। আর দেখবা আমার বেগুন গাছে কত থোকায় থোকায় কত বেগুন। আর বেগুন ছিঁড়ে তো একবার রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখানে আমাদের তাওহিদ, মানে আমার নাতিন, আমার ভাস্তির ছেলে, ও কিন্তু এখনো সাইকেল চালানো শিখে নাই। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।